বিড়লা মন্দির দিল্লি, যা লক্ষ্মীনারায়ণ মন্দির নামে পরিচিত, ভারতের সবচেয়ে সুন্দর মন্দিরগুলির মধ্যে একটি। এটি বিশ্বব্রহ্মাণ্ডের রক্ষক ভগবান বিষ্ণু এবং তার পত্নী সম্পদ ও সমৃদ্ধির দেবী শ্রীলক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই মন্দিরটি 1930-এর দশকে ভারতের অন্যতম বিশিষ্ট শিল্পপতি বিড়লা পরিবার দ্বারা নির্মিত হয়েছিল। জাতির জনক মহাত্মা গান্ধী এই শর্তে এটি উদ্বোধন করেছিলেন যে সকল বর্ণ ও ধর্মের মানুষকে এতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। মন্দিরটি স্থাপত্য, শিল্প ও সংস্কৃতির এক অসাধারণ নিদর্শন এবং প্রতি বছর বহু পুণ্যার্থী ও দর্শনার্থী এখানে আসেন। সত্যি অনেক সুন্দর একটি মন্দির। আমি, মা, মামা আজ এই মন্দিরটি দর্শন করার সৌভাগ্য অর্জন করেছি এবং মন্দিরের ভিতরে ক্যামেরা, মোবাইল এবং ব্যাগ নিয়ে যাওয়া যায় না এবং সব কিছু বাহিরে রেখে তারপরে যেতে হয়। তাই বাহিরের দিকটাই কেবল ভিডিও করেছি এবং ছবি তুলেছি। এই মন্দিরটি পণ্ডিত বিশ্বনাথ শাস্ত্রীর নির্দেশনায় 1933 থেকে 1939 সালের মধ্যে নির্মিত হয়েছিল। স্যার এডউইন লুটিয়েন্স দ্বারা ডিজাইন করা। নাগরা, ওড়িশা ও মুঘল শৈলীর সমন্বয়ে এবং 7.5 একর এলাকা জুড়ে এই মন্দিরটি। ভগবান বিষ্ণু ও লক্ষ্মী, ভগবান শিব ও পার্বতী এবং ভগবান গণেশের উদ্দেশ্যে নিবেদিত তিনটি প্রধান মন্দির। হনুমান, দুর্গা, নারায়ণ, রাম, সীতা এবং কৃষ্ণের মূর্তিও রয়েছে এই মন্দিরে। মন্দিরটিতে একটি গম্বুজ আকৃতির ছাদ রয়েছে যা সোনার কলস পাত্র দিয়ে সজ্জিত। এটি সাদা মার্বেল দিয়ে তৈরি এবং রামায়ণ এবং মহাভারতের মতো হিন্দু মহাকাব্যের দৃশ্যগুলি চিত্রিত করে জটিল খোদাই করা হয়েছে এবং ভাস্কর্য রয়েছে এখানে। মন্দির কমপ্লেক্সটিতে সবুজ উদ্যান এবং ঝর্ণা রয়েছে এবং যা এই মন্দিরের সৌন্দর্য এবং প্রশান্তিকে আরও বাড়িয়ে দেয়। এগুলো বিশেষ করে রাতে আলোকিত হয় এবং একটি মনোমুগ্ধকর প্রভাব তৈরি করে মন্দিরটিতে। তাছাড়া এই মন্দিরে জাদুঘর রয়েছে, গীতা ভবন, বুদ্ধ মন্দির, শিব মন্দির এবং কৃষ্ণ মন্দির। গীতা ভবনে ভগবদ্গীতার শ্লোকগুলি চিত্রিত করা হয়েছে। বুদ্ধ মন্দিরে ভগবান বুদ্ধের মূর্তি আছে এবং ধ্বংসাবশেষ রয়েছে। শিব মন্দিরে অশুভের বিনাশকারী ভগবান শিবের ভাস্কর্য এবং চিত্র রয়েছে। কৃষ্ণ মন্দিরে কৌতুকপূর্ণ দেবতা ভগবান কৃষ্ণের চিত্র এবং মডেল রয়েছে। খুব সুন্দর মন্দিরগুলো এবং অনেক সুন্দর, ভালো লেগেছে এই মন্দিরে এসে এবং পরিবেশটা অনেক শান্ত, খুবই সুন্দর। এই মন্দিরটিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উৎসব অত্যন্ত জাঁকজমক এবং উৎসাহের সাথে উদযাপন করা হয় এবং নানা সময় এই সুন্দর সুন্দর অনুষ্ঠান পালন করা হয়।